ভাই রে ভাই, প্রতিদিন প্রতিদিন সংসারের কাজকর্ম করে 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 মাঝে মাঝে এত পরিমাণে হাঁপায় উঠি, তখন মনে হয় যে একটা দারুণ ব্রেক নিয়ে আসলে কেমন হয়। আর ব্রেক অ্যাকচুয়ালি ব্রেকের মতো হইতে হবে। ব্রেকের মধ্যে গেলে কোনো ধরনের কাজ থাকবে না, শুধুমাত্র খাবো দাবো আর চিল করবো। আর এই জায়গাটা যদি হয় বান্দরবনে তাইলে কেমন হয় বলেন তো? দীর্ঘদিন বান্দরবনের বিভিন্ন রিসোর্ট বন্ধ থাকার পরে কিন্তু এখন সবগুলো রিসোর্ট খুলে দিয়েছে।
আর আমিও এই সুযোগ হাতছাড়া করতে চাই না, যার কারণে সপরিবারে চলে গিয়েছিলাম আমরা বান্দরবনের সিক্স ভিউ হিল রিসোর্টে। এবং সেখানে তিনটা দিন আমি এত পরিমাণে চিল করছি যা বলার বাইরে। পয়সা উসুল ট্যুর যেটাকে বলে এক্স্যাক্টলি সেটাই ছিল। আর সব থেকে বড় কথা, এই রিসোর্টে যাওয়ার পরে আপনার পয়সা উসুল হতে বাধ্য, কারণ তারা এত পরিমাণে খাওয়ায়, এত পরিমাণে খাওয়ায়, সেটা জাস্ট আমি সামনেই দেখাচ্ছি। তার আগে আমি সমস্ত রিসোর্টটার একটা ছোট্ট গ্লিমস আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। তো তাদের এখানে সকাল শুরু হবে আপনার এখানে এই ধরনের ব্রেকফাস্ট আর ফলের জুস দিয়ে। আর আমরা যেহেতু 3 দিন ছিলাম, যার কারণে এত পরিমাণে সময় পেয়েছি আর এত ঘোরাঘুরি করেছি যেটা জাস্ট বলে বোঝানো যাবে না। আর ছুটিতে গেলে আমার মনে হয় 3 দিন যদি হাতে নিয়ে না যাই তাহলে আর কিসের ছুটি। তো সারাদিন তাদের রিসোর্টে ঘোরাঘুরির পরে দুপুরবেলা তারা আমাদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিল নীলাচলে, যেখানে কিনা 2016 সালে আমি লাস্ট গিয়েছিলাম। তো তখন আমার আরিয়ানগুলো একদম পুচকি পুচকি ছিল। এখন আবার এত বছর পরে গিয়ে আমি নিজেও বাচ্চা হয়ে গিয়েছিলাম এবং নীলাচল থেকে আমাদের রিসোর্টটা কিন্তু ওই দূরে দেখা যাচ্ছিল। তারপর নীলাচলের সমস্তটা ঘুরে দেখলাম। আর নীলাচলের এই কটেজগুলোতে কিন্তু থাকা যায়, রাতের বেলা একটা গাছ ছমছমে ভাইব পাবেন যদি আপনারা এখানে স্টে করতে চান। সেই 2016 সালে আমি স্টে করেছিলাম, যার কারণে অভিজ্ঞতা আছে। তারপরে এখানের যে এনভায়রনমেন্ট আছে সেটাতে আপনি পুরো হারায় যাবেন এবং এখান থেকে ঘোরাঘুরি করে যাওয়ার পরে ওরা আপনাদেরকে নিয়ে যাবে এইখানকার এই প্রাকৃতিক ঝর্ণাটাতে। এই ঝর্ণাটা দিয়ে মোটামুটি 12 মাসই পানি পড়ে, তবে সিজন ভেদে কম বেশি হয়। আমরা যেহেতু অক্টোবরে গিয়েছিলাম তখন এই পরিমাণ পানি ছিল। সেখানে প্রচুর দাপাদাপি করার পরে আবার আমরা আমাদের রিসোর্টে ফিরে আসি এবং এইখানে আপনাদেরকে এখন আমি আপনাদেরকে রুমগুলো দেখাবো। এবং তাদের এখানে সিঙ্গেল কাপল রুম থেকে শুরু করে ফ্যামিলি কাপল থেকে শুরু করে যদি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে হই হুল্লোড় করতে চান সেটার জন্য আছে সুব্যবস্থা। মানে আপনারা কতজন মানুষ বেড়াতে যাবেন সেটার উপরে ডিপেন্ড করে এখানে বিভিন্ন সাইজের রুম আছে, সেই সাথে পার্সোনাল ব্যালকনি এবং বাথরুম তো থাকছে। আর প্রতিটা রুমের সামনের এনভায়রনমেন্ট বা দৃশ্য এত সুন্দর যেটা জাস্ট এখানে আমি এক্সপ্লেন করে হয়তো আপনাদেরকে বোঝাতে পারবো না, বুঝতে হলে আপনাদের চলে যেতে হবে। তো আমরা ঘোরাঘুরি শেষে যখন ফ্রেশ হয়ে বিকেলবেলা আবার চলে আসছি, দেন আমাদের খাবার দাবার একদম রেডি ছিল। আর যেটা বললাম যে কোনো জায়গায় বেড়াতে গিয়ে কাজকর্ম না করে খাওয়া দাওয়াটা যদি পারফেক্ট হয় তখন মনে হয় যে না ভাই পয়সা উসুল ট্রিপ ছিল। খেতে খেতে মোটামুটি সন্ধে হয়ে যায়, আমরা মা ছেলে মিলে প্রচুর আড্ডা দিয়ে এক কাপ চা খাই। তারপর শুরু হয়ে যায় রাতের প্রিপারেশন। আর রাতের বেলা আপনাকে এই ধরনের লাইভ বারবিকিউ করে খাওয়াবে, আর এই লাইভ বারবিকিউর টেস্ট কিন্তু আপনি তখন লাইভ লাইভ দাঁড়িয়েই নিতে পারবেন। তারপরে যখন একটা গা ছমছমে এনভায়রনমেন্ট ক্রিয়েট হবে তখন চাইলে আপনি ওদের ডাইনিং স্পেসে বসে আপনার ডিনার এনজয় করতে পারবেন, তাছাড়া চাইলে রুমেও করতে পারবেন। আর পরদিন যখন খুব ভোরে উঠবেন তখন এরকম একটা সকাল দেখার সৌভাগ্য হবে।
আর যদি সাথে করে প্রচুর জামা কাপড় নিয়ে যান আমার মতো করে, তাহলে তো কথাই নাই, ফটোশুট আর ফটোশুট, যেটা কিনা আমি করেছিলাম। সেই সাথে অক্টোবর রেইনও দেখার সৌভাগ্য হয়েছিল। ওফ, আজকে দেখে আমার মন আঁকুপাকু করছে কবে এই সিক্স ভিউ হিল রিসোর্টে আবার যাবো। তো আপনারা কবে যাচ্ছেন সেটা কমেন্ট করে জানাতে পারবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। Bye bye.